হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো আমাদের ডল কফি হাউসটা এই মুহূর্তে আমরা একটু ট্রান্সফার করেছি, যেহেতু আমরা নিচে ভিডিওটা করতাম। তো এখন বৃষ্টির ওয়েদার,
না ভেজাল আছে?
তো এই বৃষ্টির ওয়েদারের জন্য একদমই ভিডিও বানানো যাচ্ছে না। তো এই যে দেখো, এইখানে এই আমরা আমরা এই নিচটায় আমরা ভিডিওটা করব। এই মুহূর্তের জন্য আমরা আমাদের ওপরে যে ছাদ আছে আর তার যে চিলে কোঠাটা আছে সেইখানে আমরা ভিডিওটা বানাবো। তো আমাদের রান্নাঘরটা চেঞ্জ করা হচ্ছে, তো এখন এখানে মোটামুটি সাজানো গোছানো হবে এই জায়গাটাতে। তো এইখানেই আজ থেকে ভিডিওটা আমাদের শুরু হবে ডল কফি হাউসে। তো সবাই একটু দেখো, পাশে থেকো, ভালোবাসা দিও, এটাই শুভকামনা রইল। তো চলো দেখি কি কি করি, একটু সাজিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু ডল কফি হাউসটা কিন্তু অলমোস্ট সাজানো হয়ে গেছে। দেখো এখানে বাসনপত্র রাখা, এখানে উনুনের সেট করা হয়েছে। এই হচ্ছে আমাদের ডল কফি হাউস নতুনভাবে। কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
ছোট্ট বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই like and comment and subscribe করে পাশে থেকো। অনেক অনেক নতুন কুকিং এর ভিডিও তোমরা দেখতে পাবে ডল কফি হাউসে। তো চলো আজকের মতন বিদায়, টাটা, শুভরাত্রি সবাইকে।
জানাতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে ভুলবে না। তো সঙ্গে থেকো, টাটা।